আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো কয়দিন যাবৎ চিন্তা ভাবনায় ছিল এই কথাটা আপনাদের সাথে শেয়ার করব। সো সুযোগ হয়ে ওঠে নাই, সো সেভাবে আপনাদেরকে জানাতে পারি নাই। সো এটা জানানো উচিত প্রতিটা মানুষের, আর প্রতিটা নাগরিক, বাংলাদেশের নাগরিকের। কয়দিন যাবৎ ভাবতেছি যে এই কথাটা সবাইকে জানাবো, সো জানানোর সুযোগ হয়ে ওঠে নাই। সো জানাইতে চাইতেছিলাম, কয়দিন আগে আমার এক ফ্রেন্ড কিছু টাকা উঠায়, সো ব্যাংকে থেকে, এক ব্যাংকে থেকে ওঠানোর পর সে তাড়াহুড়ো করে গুনছে, বাট টাকাগুলো দেখে না। এখন না দেখার কারণে সে টাকাগুলো নিয়ে অবশ্য কার কাছে দেয় নাই, টাকাটা নিয়ে ডাইরেক্ট অন্য ব্যাংকে যাইয়া জমা দিচ্ছে। জমা দেওয়ার পরে এখন ব্যাংকে থেকে টাকাটা আনার পর আরেক ব্যাংকে যাওয়ার পরে সে 1000 টাকার নোট জাল। এখন কি করব? ওই টাকাটা নেওয়ার পরে তো আপনার ব্যাংকে যাওয়ার পর আপনি তারা বিশ্বাস করবে না যে এই টাকাটা আমরা দিছি। তো এখন ব্যাংকওয়ালাকে জিজ্ঞেস করলাম, ভাই এই টাকাটা আপনার যে জাল আছে তারা তো বিশ্বাস করবে না, সো তারা তো মানবেই না, এটা প্রুফ নাই, ঠিক আছে আমি দেখছি বাট খেয়াল করে আনতে পারিনি টাকাটা। সো তারপরে তারা বললো কি আপনি যান, যাইয়া বলেন টাকাটা একটা বান্ডিল ব্যক্তি থেকে 1000 টাকার নোট আপনার জাল বের হয়েছে। সো তারপরে আপনার 1 লাখ টাকার একটা বান্ডিল নিয়ে আপনার ওই ব্যাংকে গেছি। ব্যাংকে যাওয়ার পরে তাকে বললাম, ভাই এই 1000 টাকার বান্ডিলে আপনার টাকাটা আমি এখনও ধরি নাই, আর এক ব্যাংকে ব্যাংকার ধরছে, সে বলল 1000 টাকার নোট জাল। সো তারপরে তারা রাজি হয় না, বলে না আমরা টাকা দিইনি, এটা আমাদের টাকা না। আমি কই ভাই আপনাদের টাকা না, আপনাদের এখান থেকে আমরা টাকা উঠে আনছি, নিলাম, একটু আগে নিছি, সো আপনার টাকা না, এটা কিভাবে বললেন? তো জানলেনই, এখন যদি আপনি বলেন আপনার টাকা না, সেটা মিথ্যা কথা বললে কি হবে? সো কতক্ষণ গেছাগেছি করার পর বলার পর তো তারা কি করলো, বললো কি দেন ওই টাকাটা দেন। টাকাটা নিয়ে সে আমার তারপরে ছিঁড়া ফালানোর পর সে আমাকে নতুন 1000 টাকার নোট দেয়। তো বলে কি ভাইয়া নেওয়ার সময়, টাকা নেওয়ার সময় দেখে নেবেন, সিল মারা টাকা নেবেন।
সো এতটুকুই জানানোর দরকার ছিল আপনাদেরকে। যখনই ব্যাংকে থেকে টাকা নেবেন, তো টাকা 1000 টাকার নোট, 500 টাকার নোট আপনারা দেখে নেবেন। ধরেন আমার জায়গায় অন্য কেউ যদি থাকতো তাহলে তো কখনোই রাজি হতো না এবং তাকে টাকা কখনোই চেঞ্জ করে দিত না। সো আমরা যে বিশ্বাস করি যে আমরা ভাবি ব্যাংক একটা সেফটি জায়গা, সো সেফটি জায়গাও কখনো কখনো এরকম কিছু হয়ে যায়। সো সবসময় কেয়ারফুল থাকবেন এবং দেখে আপনারা লেনদেন করবেন টাকা সবসময়।